হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome my another video. Please like, comment, share. এরকম দারুণ দারুণ ভিডিও পেতে, Travel blog পেতে। নীল সাগরের ঢেউয়ের ভালোবাসা, নীল সাগরের ঢেউ এসে ছুঁয়ে পা, তোমার কথা মনে পড়ে বারবার। হাত ধরার মতন ছিল সেই মুহূর্ত, তোমার হাসিতে ছিল এক নীল সমুদ্র। ঢেউয়ের ভাঁজে ভাঁজে বেজে ওঠে গান, তোমার স্পর্শ হৃদয় করে টান। তুমি ছিলে কাছে বা ছিলে দূরে, ভালোবাসা ছিল ঢেউয়ের মতোই সুগভীর। তুমি যখন তাকাও দেখে আকাশ নীল, সাগরের ঢেউ যেন বলে সে তোমার পাশে আশ্বাস। আমার প্রতিটি নিঃশ্বাসে জ্বলে ঘ্রাণ, তোমার নামে লিখেছি বালুর বুকে প্রলয় বান। সন্ধ্যার আলোয় ঢেউ খেলে যায়, তোমার চোখের তারায় সেই রং নিয়ে গায়। প্রতিটি ঢেউ যেন গল্প শোনায়, ভালোবাসা এক নদী তোমার আমার মাঝখানে বয়ে যায়। সত্যি দারুণ দৃশ্য। আপনারা যারা দেখছেন অবশ্যই
Please subscribe my channel YouTuber Man Travel Blog.
like এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা যারা চ্যানেলটিতে নতুন প্রথম দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও সুন্দর সুন্দর রোমান্টিক কবিতা এবং সুন্দর সুন্দর দৃশ্য পেতে, Travel blog পেতে চ্যানেলটির সাথে থাকুন।